আজকে আমার মায়ের অনেক দিনের একটা শখ পূরণ করলাম। তো মেয়ে হয়ে মায়ের এই শখটা পূরণ করতে পেরে আমি সত্যি খুব খুশি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hello friend, welcome back to my new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে যেদিন ঝড় আসার কথা ওই দিন, মানে হচ্ছে সানডে। তো দেখো কি সুন্দর ভয়ঙ্কর অপরূপ সুন্দর একটা দৃশ্য, মানে দারুণ লাগছিল যে ঝড়ের আসার আগের যে দৃশ্যগুলো থাকে না, ওগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে, মানে বৃষ্টি আসার আগের মুহূর্ত। আর আকাশটা দেখেছো কি সুন্দর হয়েছে, মানে এখন সাজুগুজু করছে, একদম ব্রাইডাল মেকআপ করছে, তারপরে হচ্ছে আসবে। তো এই এত ঝড়ের মধ্যে আমার বরকে যেতে হবে বাইরে কাজে, যেহেতু ওর বাইরে কাজ বেশি পড়ে তাই চিন্তাও হচ্ছিল খুব। অনেক ট্রেন প্লেন সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, সেদিকে ট্রেন নাকি ক্যান্সেল হয়নি, কারণ ওইদিকে অত এসবের প্রভাব পড়বে না।
কিন্তু রাজা বলল ও যেদিকে
তো দেখো কি সুন্দর লাগছিল। তখন ঘড়িতে বাজে বিকেল 4টে। আর ও যেহেতু সানডে করে কম্পিউটার ক্লাসে আর কি তোমার ড্রয়িং শেখাতে যায়, যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংগুলো, তো তার জন্য এই যে বেরিয়ে পড়েছিল। আমি তো বলছিলাম যেতে হবে না, কোথায় ডালমাল ভেঙে পড়বে, কিন্তু বলল যে না যাই, এসেই একেবারে ওখান থেকে বেরিয়ে যাব আমাদেরকে নিয়ে। তো এই যে এখানে ছেলের সাথেই এই কথা বলছিল। তারপরে ক্লাস থেকে এসে এই যে আমি এই বাড়িতে চলে এসেছিলাম ওর সাথে। আর মানে কি বলবো, এই ফার্স্ট টাইম এত ঝড়ের মানে ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে এই বাড়িতে এসেছি, নাহলে এমনিতে বের হই না। আর ছেলে হওয়ার পর থেকে তো আরও না, তো ঠান্ডা লেগে যাবে এই জন্য। আর এই যে দেখো চলে যাচ্ছে এই মুহূর্তটা, মানে কি বলবো আর। আর আমার ছেলে বলছে আমি যাবো তো, আমি যাবো তো তোমার সাথে, আমি যাবো তো, এরকম বলছিল। এত মানে দুঃখ লাগছিল। তো যাই হোক, কী করা যাবে আর। তো বাবা ওই শকুন্তলা ছাড়তে গেছে, ওখান থেকে উবের করে একেবারে কলকাতা স্টেশন। আর এই দেখো এদিকে তারপর চা আর এই যে বিস্কুট আর এই ক্রিম ব্রেডটা আর কি খেতে বসে গেছিলাম। তারপর তো তোমাদের বলেইছিলাম মা এদিকে চানা বানিয়েছিল, যেটা আমার বরের খুব ফেভারেট। আর বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, তখন প্রায় সন্ধ্যে 7:30 বাজে। কত ঝড় উঠেছিল আর বৃষ্টি দেখো, আমাদের তো রাস্তায় জলই জমে গেছিলো, সেটা তোমাদের দেখাবো। তারপরে ফোন করে জানলাম ওদিকের কী অবস্থা। আমাকে বললো এদিকে সেরকম কোনো ঝড় বৃষ্টি হচ্ছেই না। তো মা আগের দিন এই দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছিল, আমার জন্য রেখে দিয়েছিল, ওটাই আমি আজকে ডিনার করলাম। আর রাত 1টা 11, তখন কারেন্ট অফ। এবার গরমের মধ্যে বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, তাও ভেতরে মানে ঘরের ভেতর এত গরম কি বলবো আর।
আর না এই দেখো আমরা একটা জানলা খুলেছিলাম অনেকক্ষণ ধরে
খুলে আর কি দেখছিলাম কীরকম ঝড়টা হচ্ছে। তো ঝড়টা যা ভয়ঙ্কর হচ্ছিল কি বলবো আর,
ভয়ে জানলাটাকে দিয়ে দিয়েছি, সেটা তো আর ক্যামেরা রেকর্ডিং করা যায়নি, তো করা গেলে দেখতে কীরকম ভয়ঙ্কর হচ্ছে। এদিকে আমার ছেলে বলছে যে আমি কি করে ঘুমাবো, গরম হবে। সিরিয়াসলি সত্যিই গরম লাগছিল। তো মা হাত পাখা দিয়ে হাওয়া করতে করতে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আর মাঝরাতে দেখি কারেন্ট এসেও গেছিলো। পরের দিন এই দেখো ঘুম থেকে উঠে দেখি পুরো রাস্তা জলে জল হয়ে গেছে। আগের রকম মানে আগের রাস্তা হলে এখানে পুরো হাঁটু অবধি জল হয়ে যেত, মানে আগে একটু বৃষ্টি হলেই এত জল জমে যেত কি বলবো, সবাই তো মাছ ধরতেও বেরিয়ে যেত। ঘড়িতে তখন 11:30 বাজে। মা এদিকেই দেখো উচ্ছে আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলেন। আর এদিকেই দেখো এত আলু, পেঁয়াজ আর হচ্ছে আদা রসুন, কেন সেটা তোমাদের পরের একটা ভিডিওতে বলবো। আর এদিকে মাংস বসিয়ে দিয়েছিলাম, কারণ বাবা বলল মাছ সেরকম ওঠেনি, বাবা এই বৃষ্টির মধ্যেও বাজার করতে গেছিলো, মানে এটা নেক্সট দিন সোমবার। তো ওই দিনকেও দেখো ঝড়ের এই দাপট কমেনি। সজনে গাছটা খালি হচ্ছে দেখেছো, গাছগুলো সারা রাত কত লড়াই করেছে। আমি তো ভাবছিলাম পাখিগুলো কোথায় গেল, কারণ সত্যি এখানে অনেক গাছে পাখির বাসা ছিল। এত ঝড়ের মধ্যে ওরা যে কী করেছিল কে জানে। আর এদিকেই দেখো সেই লেবু গাছটা, এটা কতটা বড় হয়েছে দেখেছো, গাছে কিন্তু অনেক লেবু হয়েছে। আর লেবু গাছটাও ঝড়ে এরকম উল্টে গেছে, মানে এটাকে আবার সোজা করে বাঁধতে হবে। ঝড় দেখতে দেখতে, বৃষ্টি দেখতে দেখতে এই দেখো খেতেও বসে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলা মায়ের ওই শখটা পূরণ করলাম। মায়ের অনেক দিনের ইচ্ছা একটু রানীর মতন সাজবে, সেজে ফটো তুলে সেই ফটোটা বাঁধাবে। তো এখন না ফোন থেকে যেহেতু ফটো করে আর কি দোকানে গিয়ে বাঁধানো যায়, তার জন্য আর বেশি স্টুডিওতে যাওয়ার দরকার পড়ে না, তাই ফোনেই আর কি ফটোটা তুলবো, তারপরে গিয়ে দোকানে দিয়ে আসবো। এখানে এই দেখো মায়ের এই দুটো আর কি দুল আছে, যেটা হচ্ছে সোনার, আর একটা নেকলেসও আছে, সেটা এখন দেখাবো না, সেটা হচ্ছে পরে দেখাবো। আর এখানে এই আংটিগুলোও ছিল সোনার, এখানে অনেক কটাই সোনার আছে। এই যে শাঁখা পলা, এর মধ্যে কটা চুড়ি। দেখো বলছি না যে অনেক অনেক সামান্যই একটু কিছু সোনা, কিন্তু মধ্যবিত্তদের কাছে এটা অনেক। তো একটা যে নেকলেসটা আছে সেটা কিন্তু তোমাদের পরে দেখাবো। আর এখানে এই দেখো মা তো গয়নাগাটি আর শাড়ি কিনতে খুব ভালোবাসে। আর ওদিকে এই যে এই হোয়াইট কালারের হারটা দেখছো, এটা নাকি বাবা ফার্স্ট অ্যানিভার্সারিতে মাকে গিফট করেছিলেন। আর এই পাতা পাতা হারটা আমি আর বনু মাকে কিনে দিয়েছিলাম এক বছর,
মাকে কিনে দিয়েছিলাম পুজোর সময়, মায়ের খুব পছন্দ হয়েছিল এটা, তো দুজন মিলে কিনে দিয়েছিলাম আমরা।
আরও অনেক রকমের কালেকশান ছিল, কিন্তু ওইগুলো সব পুরনো হয়ে গেছে আর কেমন রঙও জ্বলে গেছে, তাই ওগুলোকে আর বার করিনি। তো চলো মাকে এবার সাজিয়ে নিই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাকে সাজানো হয়ে গেছে। মাকে কেমন সাজিয়েছি বলো, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি যতটা পারি ততটাই কিন্তু সাজিয়েছি। আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, কিন্তু আমার যা যেরকম মেকআপ আছে আমি যা করতে পারি সেগুলো দিয়েই সাজিয়েছি।
তো মা এরকম ফটো তুলে একটা বাঁধিয়ে রাখতে চায় অনেক বড় করে, যাতে মায়ের নাতি পুতিরা সব আর কি নাত বউরা মাকে আর কি এরকম দেখে আর কি আমার মা কীরকম ছিল। তো যাই হোক, আর এখানে মা হচ্ছে এগ তড়কা করেছিল, রাতে ডিনারটাও সেরে ফেললাম। আর আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।